আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আজকে রান্না করব হইল পাট শাক, পাট শাক ভাজি করব। এখানে করে নিয়েছিল টমেটো, টমেটোর ভর্তা বানাবো। আর ডাউল আগেই রান্না করে ফেলেছি, জলপাই দিয়ে ডাল রান্না করেছি। এই চুলায় ভাত বসিয়েছি আর এই চুলায় শাকটা ভাজি করে নিচ্ছি। টমেটো সিদ্ধ হয়ে গেছে, শাকটা ভাজি করে নিলে রান্না কমপ্লিট। কোনো কিছু দিয়ে ভাত খেতে ভালো লাগে না, এই জন্য যেমন চিন্তা করলাম আজকে একটু শাক একটু ভর্তা টর্তাই বানাই। মুখে একদমই রুচি নাই, খেতে মনেই চায় না একবারে। এই যে আরিয়ান মাছ ধরেছে, বলতেছে মাছ ধরছি আমি। কি মাছ? ইলিশ মাছ। তুমি কি নিয়ে এসেছো? রান্না করে খাবা? আচ্ছা ঠিক আছে। অন্য অন্য সময় শাক আমি সিদ্ধ করে নিই, কিন্তু আজকে চিন্তা করলাম সিদ্ধ করে নিব না, দেখি শাকটা এইভাবে বসে পেঁয়াজ মরিচ আগে ভেজে নিয়ে তারপরে বসাবো শাকটা। আপনাদের ভাইয়ার এই শাকটা অনেক পছন্দের। আপনাদের ভাইয়ারে ছাড়া যখন খায় তখন আমার একটুও ভালো লাগে না। আমি অতটা শাক সবজি পছন্দ করি না, আপনাদের ভাইয়া এই শাক সবজি পছন্দ করে, সে এর জন্য শাক সবজি সবসময় নিয়ে আসতো। কিন্তু আপনাদের ভাইয়া চলে যাওয়ার পরে থেকে ওরকমভাবে আমার শাক সবজি খাওয়া হয় না। কিন্তু আজকে যখন বাজারে গেলাম তখন মনে করলাম একটু নিয়ে যাই শাক, এজন্য নিয়ে আসলাম। কিন্তু এখন আপনাদের ভাইয়ার কথা ভেবে আমার খুব খারাপ লাগছে। সে এই শাকটা অনেক পছন্দ করতো, আর এনেও আমি কুটতে চাইতাম না দেখে সে কুটেও দিত। এই যে দেখেন শাকটা আমি কিন্তু বাগারের ভিতরে এইভাবেই বসাইছি দেখে, যেমন সবুজ সবুজ থাকবে শাকটা। আর শাকে অনেক পানি উঠেছে, দেখছেন? আমি কিন্তু পানি দিই না, কিন্তু শাকে অনেক পানি উঠেছে। এই যে চুলায় ভাতও বলক এসে পড়েছে, আমার শাকও হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার শাক ভাজিটা হয়ে গেছে, দেখেছেন? এই যে শাক ভাজিটা হয়ে গেছে। এই যে শাকটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখেন কত সুন্দর লাগছে আর সবুজ সবুজ লাগছে। এই জন্যই যেমন আমি বাগারের ভিতরে সিদ্ধ করেছি, আর নাহলে আলাদা সিদ্ধ করলে শাকটা একটু লালচা হয়ে যায়। কালকের একটু বটবটি ছিল, বটবটিটা ভাজিটাও একটু গরম করে নিচ্ছি।
এই যে দেখেন ঘর দুয়ারের কি অবস্থা, ঘর দুয়ার একটুও গুছানো হয়নি, ঘর দুয়ারগুলো গুছিয়ে নিতে হবে। আর শাক এনেছি তো, শাক করতে করতে দেরি হয়ে গেছে। এই যে এগুলো করছে সব আরিয়ান করছে। ময়লালা আসে না এখনো, আসবে, চলে গেছে না আসবে। যে রাত্রে বৃষ্টি হয়েছিল, এই জন্য এখানে পানি একটু জমে নিচ্ছে। একটা দুঃখ সংবাদ, কালকে আমার বোন এর একটা মুরগি ডিম পাড়তো, সেই মুরগিটাকে কুকুর খেয়ে ফেলছে। আমাদের এখানে কুকুর মুরগি খেয়ে ফেলে। ওই যে আমার মুরগি দুইটা, এই যে দেখেন, ও যে দেখা যাচ্ছে কুকুর, এই যে কুকুরে মুরগি খেয়ে ফেলে, ও যে দেখা যাচ্ছে। কুকুরের জন্য মুরগি পালাটা অনেক সমস্যা হয়ে যায়। আমার মুরগিও কয়েকবার খেয়ে ফেলতে নিচ্ছিল। যে দেখেন আমাদের এই চিপাটা দেওয়া যাচ্ছে আবার। যে রাস্তা দিয়ে কিছু মানুষ দেখা যাচ্ছে। আমার সাথে সাথে আরিয়ানও চলে আসছে এই সাইড দিয়ে। আগে যখন ওর ভাড়াটিয়া নানুরা থাকতো এখানে, তখন ওই প্রায় সময় এসে খেলতো। এখন আমরা এই গেটটা লাগিয়ে রাখি দেখে ওরকমভাবে এসে খেলতে পারে না। দেখেন মোরা কি বানিয়েছে, গাড়ি বানিয়েছে, গাড়ি বানিয়ে খেলতেছে আরিয়ান।